এভাবে জাস্ট ওয়ান ক্লিকে তৈরি হবে শর্টস, রিলস। তাহলে ভিডিওটি A to Z follow করুন। এভাবে আমরা প্রম্পট যত আকর্ষণীয় করব, আমাদের প্রোডাক্ট অ্যানিমেশন ভিডিওগুলো তত আকর্ষণীয় হবে। ফেসবুক মেটা এআই লঞ্চ হয়ে গিয়েছে, আপনারা চমৎকার চমৎকার সব কাজ করতে পারবেন ফেসবুক মেটা এআই এর মাধ্যমে। আর আজকে আমি এই টিউটোরিয়ালে দেখি কতটুকু কভার করতে পারি A to Z। বর্তমান সময় পর্যন্ত আপনারা যা যা করতে পারেন এ ধরনের ফানি ভিডিওসগুলো এখান থেকে এডিট করে আপনারা তৈরি করতে পারবেন, প্রম্পটের মাধ্যমে তৈরি করতে পারবেন এবং ভিডিও নিয়ে আরো চমৎকার চমৎকার কাজ করতে পারবেন, যেগুলো আমি A to Z ধীরে ধীরে শো করছি। তো সাপোজ ফার্স্ট টাইম আমরা দেখে নেই যে এখানে কি কি অপশন রয়েছে বর্তমান সময়ে। নিউ চ্যাট, অর্থাৎ চ্যাট জিপিটির মতো এখানে আপনারা চ্যাট করতে পারবেন। Create video from my photo, অর্থাৎ আমার ফটো থেকে আমি ভিডিও জেনারেট করতে পারবো। Create video recons from background camera. তো এই ধরনের প্রম্পটগুলো আপনারা নিজেরা জেনারেট করে কাজ করতে পারেন। নিউ চ্যাট, এরপরে রয়েছে ভাইবস। আমরা যদি ভাইবস অপশানে যাই, এখানে এদের যে ভিডিওগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনারা রিজেনারেট করতে পারেন। আমরা যদি ক্রিয়েট অপশানে যাই, এখানে আমি যে ভিডিওগুলো জেনারেট করেছিলাম সেগুলো এখানে শো করছে। লক্ষ্য করুন, এটি আমি আমার নিজের ইমেজ দিয়ে তৈরি করেছিলাম, আমি শো করছি না আপনাদের, ভিডিওটি খুব একটা ভালো হয়নি। তাহলে ফার্স্ট টাইম সাপোজ আমি অ্যাড তৈরি করব, অ্যাডের জন্য যে কোনো প্রোডাক্টের জন্য আমি অ্যাড তৈরি করব। তাহলে আমাদের অ্যাড তৈরি করার জন্য যে বিষয়টি প্রয়োজন সেটি হচ্ছে সিজিআই অ্যাড প্রম্পট, যেটি আমরা সরাসরি চ্যাটজিপিটি থেকে বা গুগল জেমিনি এআই থেকে করতে পারতাম। ম্যাক্সিমাম এআই গুলো থেকে বর্তমান সময়ে প্রায় সিমিলার কাজ করা যায়, আপনারা যে কোনো এআই ইউজ করতে পারেন, বাট এক একটি এআই এর এক একটি স্পেশালিটি রয়েছে, আপনাদেরকে সেগুলো খুঁজে বের করতে হবে এবং সেগুলো নিয়ে কাজ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি, আপনারা আপনাদের প্রোফাইল, আপনাদের ফেসবুক প্রোফাইলে লগ ইন থাকা অবস্থায় জাস্ট গুগলে সার্চ করবেন ফেসবুক মেটা এআই। লক্ষ্য করুন, এখানে একেবারে উপরে পেয়ে যাবেন আপনারা meta.ai। তো এটি যখন ওপেন করবেন তখন আপনাদেরকে আপনাদের ফেসবুক দিয়ে লগ ইন করতে বলবে বা ইনস্টাগ্রাম দিয়ে লগ ইন করতে বলবে, জাস্ট লগ ইন করে নেবেন, that's it. তাহলে আমি এখানে লিখছি, এই কাজগুলো আপনারা মোবাইল থেকে করতে পারবেন, আমি বড় স্ক্রিনে শো করার জন্য কম্পিউটার থেকে শো করছি। তাহলে আমরা যদি এখানে লিখি, যেহেতু আমরা অ্যাড তৈরি করব, give me 100 CGI ad prompt। এখানে আমরা ইমেজটি আপলোড করে যেই ইমেজের জন্য প্রম্পট তৈরি করব সেই ইমেজটি এখানে আপলোড করে দিলে সেই ইমেজ রিলেটেড প্রম্পটগুলো আমাদের দিবে। তো আমি সেটি চাচ্ছি না, আমি চাচ্ছি এই প্রম্পটগুলো আমি যে কোনো ইমেজের উপরে, যে কোনো প্রোডাক্টের উপরে অ্যাপ্লাই করব। এর কারণে আমি এখানে লিখলাম give me 100 CGI ad prompt, okay, enter.
লক্ষ্য করুন 20 20 দিয়েছে আমাদেরকে এখানে এবং ওয়ান্ট মোর। তো পাশাপাশি আমরা যদি চ্যাটজিপিটিতেও ট্রাই করি সেম প্রম্পট, আমি গুগল জেমিনি এআই ওপেন করে রেখেছি যদি আপনাদের কোনো কিছু কম্পেয়ার করে দেখানোর প্রয়োজন পড়ে এ কারণে। তাহলে আমি যদি চ্যাটজিপিটিকে সেম প্রম্পট দেই, অর্থাৎ কমান্ড দেই, give me 100 CGI ad prompt, লক্ষ্য করুন চ্যাটজিপিটি আরও রিয়েলিস্টিক প্রম্পট দিচ্ছে আমাদেরকে। তো এটি জেনারেট হতে থাকুক। তো এ অবস্থায় সাপোজ এবার যদি আমরা নিউ চ্যাটে যাই, তার আগে আমি অর্থাৎ অ্যাড তৈরি করার ফাংশনে যাওয়ার পূর্বে আমি ভাইবস থেকে দু একটি ভিডিও জেনারেট করে আপনাদেরকে শো করছি। সাপোজ এটি যদি আমি ওপেন করি, লক্ষ্য করুন এখানে রিমিক্স অপশন চলে এসেছে। তাহলে আমরা যদি রিমিক্সে যাই, এই প্রম্পটের মাধ্যমে সেম প্রায় সিমিলার একটি শর্টস বা রিলস তৈরি করে নিতে পারি। তো আমি চাইনিজ ওমেন না দিয়ে সাপোজ আমি যদি এখানে ইন্ডিয়ান ওমেন দিয়ে আপনাদেরকে শো করি অথবা বাংলাদেশি ওমেন, সেন্ড, তারা আমাদেরকে একটি ইমেজ জেনারেট করে দিয়েছে। আমরা ইউজ this ইমেজে ক্লিক করে এবার রিমিক্সে ক্লিক করতে পারি, অথবা আমরা এখান থেকে চেঞ্জ অ্যানিমেশন, অ্যানিমেশন ইফেক্টও আমরা চেঞ্জ করতে পারি। লক্ষ্য করুন এখানে যে অ্যানিমেশনটি দেওয়া রয়েছে, make this image animated video driving while this one. Suppose আমরা ইচ্ছে করলে এখানে প্রম্পটও চেঞ্জ করে দিতে পারি। ইভেন এখানে আপনারা মিউজিক, চেঞ্জ মিউজিকে ক্লিক করে এখানে প্রিমেড যে মিউজিকগুলো রয়েছে এই মিউজিকগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন। তো সাপোজ আমি চেঞ্জ করছি না, আমি রিমিক্সে ক্লিক করে দিলাম। লক্ষ্য করুন এই ভিডিওটি আপনারা সরাসরি এখান থেকে পোস্ট করতে পারেন। লক্ষ্য করুন এগুলো কোন আইডি থেকে তৈরি করা হচ্ছে সব কিছু এখানে চলে আসছে, অর্থাৎ আমরা যেটি পোস্ট করেছি সেটিও এখানে চলে গিয়েছে। তাহলে আপনারা আপনাদের প্রচারের জন্য এ ধরনের ভিডিওগুলো রিমেক করে পোস্ট করতে পারেন, ইচ্ছে মতো ইমেজও জেনারেট করতে পারেন। আমি যদি এখানে লিখি a monkey doing funny, suppose এইটুকু লিখে আমি জাস্ট সেন্ডে ক্লিক করে দিলাম। ওয়াও, চমৎকার। এখন এই ইমেজগুলোকে আপনারা অ্যানিমেট করে ভিডিওতে রূপান্তর করতে পারেন। জাস্ট এখানে আপনাদেরকে অ্যানিমেটে ক্লিক করতে হবে, তাহলে প্রত্যেকটি ইমেজ অ্যানিমেট হয়ে যাবে। আমি যদি অ্যানিমেটে ক্লিক করি, অথবা এই ইমেজগুলো ডাউনলোড করে আপনারা আদার্স অ্যানিমেশন সফটওয়্যার দিয়ে, এআই দিয়ে আপনারা অ্যানিমেট করে নিতে পারেন। লক্ষ্য করুন, প্রত্যেকটি ইমেজ অ্যানিমেশন তৈরি হয়ে গিয়েছে। এভাবে জাস্ট ওয়ান ক্লিকে তৈরি হবে শর্টস, রিলস। তাহলে ভিডিওটি A to Z follow করুন। লক্ষ্য করুন, এখন আমরা এখান থেকে জাস্ট ওয়ান ক্লিকে এগুলো ডাউনলোড করে নিতে পারি। প্রত্যেকটি ক্লিক করে করে ডাউনলোড করতে হবে। আমি যদি একটি শর্টস আপনাদেরকে তৈরি করে শো করি, আপনারা যে কোনো ভিডিও এডিটিং টুলস ইউজ করতে পারেন। তো আমি এখানে একটি ফরম্যাট তৈরি করে নিয়েছি ক্যানভাতে। আপনারা জাস্ট, আমি আরও টিউটোরিয়ালে দেখিয়েছি বিষয়টি, আপনারা ক্যানভাতে এসে জাস্ট শর্টস লিখে সার্চ দিবেন এবং এই চারটি ভিডিও ক্লিপ জাস্ট আপলোড করে দিন। লক্ষ্য করুন, এই চারটি আমরা এইমাত্র তৈরি করেছি ফেসবুক মেটা এআই দিয়ে, আমি আপলোড করে দিলাম। এবং যেহেতু এখানে আমার ফরম্যাটটি রেডি করা সাউন্ড সহকারে, তো আপনি ফেসবুকের জন্য রিল তৈরি করলে ফেসবুকের মিউজিক ইউজ করতে হবে। আপনি যদি ইউটিউবের জন্য তৈরি করেন, ইউটিউব লাইব্রেরি থেকে মিউজিক ডাউনলোড করে নিতে হবে। তো আমার এখানে ইউটিউবের জন্য দেওয়া ইউটিউব লাইব্রেরি থেকে ডাউনলোড করা মিউজিক। আপনারা ফেসবুকের জন্য রিলস তৈরি করলে ফেসবুকের সাউন্ডস কালেকশন থেকে, মিউজিক কালেকশন থেকে ডাউনলোড করে নেবেন। তো এভাবে চারটি স্লাইডে চারটি ভিডিও ক্লিপ এভাবে ড্রাগ করে দিয়ে জাস্ট শেয়ারে ক্লিক করে ডাউনলোড, that's it, MP4 ফরম্যাটে ডাউনলোড। এবং এটি আমরা ফেসবুকে রিল হিসাবে ইউজ করতে পারি অথবা ইউটিউবে শর্টস হিসাবে ইউজ করতে পারি। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ওয়ান ক্লিকে ফেসবুক মেটা এআই এর মাধ্যমে ওয়ান ক্লিকে আপনার শর্টস, রিলস তৈরি হয়ে যাবে। তো এখানে এখন পর্যন্ত কিছুটা লিমিটেশন রয়েছে, অর্থাৎ আলাদাভাবে আমরা ভয়েস সেট করতে পারছি না অথবা আমরা ডায়ালগ ক্যারেক্টার দিয়ে ডায়ালগ বলাতে পারছি না, যেগুলো আমরা এখান থেকে ভিডিওগুলো মেক করে অন্য এআই দিয়ে কাজগুলো কমপ্লিট করতে পারবো। বাট অদূর ভবিষ্যতে হয়তো খুব সহসায় মেটা এআইতেও সেম সিস্টেমগুলো চলে আসবে। তাহলে আমি যদি নিউ চ্যাটে যাই, suppose create a video from my photo, আমরা যদি এখানে ক্লিক করি, আমি কিছু ইমেজ তৈরি করেছিলাম। সাপোজ এটি আমি একটি যদি আপনাদেরকে ভিডিওতে কনভার্ট করে শো করি, এটি নর্মাল একটি ইমেজ, জেপিজি ইমেজ। তাহলে আমরা যদি এখানে ক্লিক করি, জেনারেট হতে কিছুটা সময় নেবে, এটি সবাই জানেন, আপনারা বিভিন্ন এআই ইউজ করে অভ্যস্ত হয়ে গিয়েছেন আপনারা বর্তমান সময়ে। ওয়াও, চমৎকার। তো এটি আমরা ডাউনলোড করে নিতে পারি শর্টসের জন্য, রিলসের জন্য, অথবা এভাবে ওপেন করে সরাসরি এটি আমরা পোস্ট করে দিতে পারি। আমাদের এআই যে প্রোফাইল সেখানে এটি শো করবে, এতে করে আমাদের প্রচার বাড়বে। এখানে আমরা মিউজিক দিতে পারি, caption, post to feed. Okay, এই অবস্থায় ভিডিওর একটি ফানি কাজ আপনাদেরকে শো করছি। সাপোজ লক্ষ্য করুন, এখানে অ্যাড মিডিয়াতে এখানে আমরা ক্রিয়েট অপশনটি ইউজ করতে পারি। ক্রিয়েটটি সিলেক্ট করলে এখানে যদি আমরা ক্রিয়েট দেই ইমেজ, এখান থেকে আমরা আমাদের শর্টসের জন্য নিব এটি, ফেসবুকের জন্য 1:1 এবং শর্টস রিলসের জন্য 9:16 আর লং ভিডিওর জন্য 16:9। তো সাপোজ আমি 16:9 নিলাম। এখানে আমরা যা লিখে দিব সেভাবেই ভিডিওগুলো জেনারেট হবে। আর এখান থেকে আপনারা এই অপশানগুলো চেঞ্জ করে দেখতে পারেন। রেফারেন্স সিট, এখানে আপনি যদি কন্টিনিউয়াস ক্যারেক্টার চান তাহলে এখানে একটি নাম্বার ইউজ করতে পারেন। তো সাপোজ আমি যদি এখানে একটি ভিডিও অ্যাড মিডিয়াতে গিয়ে আমি যদি একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে শো করি,
আপনি কি জানেন যে ভাইশিপন ইউটিউব চ্যানেলে অনলাইন ইনকামের উপর 300টিরও বেশি লাইভ ক্লাস আছে?
আমি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছি, আমি প্রতিদিন শিখছি।
তাহলে এই ভিডিওর ক্যারেক্টার চেঞ্জ করতে চাচ্ছি আমরা। আমরা ভিডিওটি আপলোড করে দিচ্ছি মেটা এআইতে।
আপনি কি জানেন যে ভাইশিপন ইউটিউব চ্যানেলে অনলাইন
আর এই ভিডিওটি Veo 3 দিয়ে জেনারেট করা। আমরা আশা করছি অদূর ভবিষ্যতে মেটা এআই দিয়ে এই ধরনের ডায়লগ দিয়ে ভিডিওগুলো আমরা মেক করতে পারবো। তাহলে এটি ছিল মেইন ভিডিও। আমরা যদি ব্রাউজে যাই, লক্ষ্য করুন এখানে প্রচুর ক্যারেক্টার রয়েছে, প্রিমেড ক্যারেক্টার। আপনি যে কোনো ক্যারেক্টার এখান থেকে ইউজ করতে পারেন। সাপোজ এই সিনটিকে আমি একটু ফানি টাইপ করতে চাচ্ছি, এখান থেকে আমরা ব্রাউজও করে দিতে পারি, মিউজিক অ্যাড করতে পারি। তো রোবট স্টাইল এখানে চলে এসেছে, জাস্ট ক্লিক করে দিতে হবে, তাহলে জেনারেটিং শুরু হয়ে যাবে। আরও চমৎকার হবে, বাট এই রোবট স্টাইলে নিয়ে নিয়েছে আমাদের পূর্বের ভিডিওটি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তাহলে এগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো ইউজ করবেন। তো আসুন দেখি আমরা যে কিভাবে আপনারা অ্যাড তৈরি করবেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, প্রথমে আমরা ChatGPT দিয়ে কিছু কোড লিখে নিয়েছিলাম। যে কাজগুলো আমরা মেটা এআই দিয়ে করেছি, গুগল এআই স্টুডিও দিয়ে এই কাজগুলো ইজিলি আপনারা করতে পারবেন। Even Google AI Studio Veo 3, Veo 2 দিয়ে আপনারা চমৎকার চমৎকার সব ডায়ালগ সহকারে ভিডিও মেক করতে পারবেন, জেনারেট করতে পারবেন। টেক্সট টু স্পিচে আপনারা ইচ্ছে মতো ভয়েস তৈরি করতে পারবেন, জাস্ট লিখে দিলেই ভয়েস তৈরি হয়ে যাবে। অনেক টিউটোরিয়াল আমি শো করেছি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে। জাস্ট এখানে এসে আপনারা Veo 3, Veo 2 লিখে সার্চ দিলে প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো আমাদের আজকের টপিক হচ্ছে গুগল মেটা এআই। তাহলে আমরা সাপোজ আমি এই প্রম্পটটি নিচ্ছি, অথবা আমরা ChatGPT যদি এভাবে লিখি, give me 100 CGI ads prompt। আমি নিউ চ্যাটে যাচ্ছি, for any kinds of products, any KINDS kinds of products. Okay, এই অবস্থায় সাপোজ প্রথম প্রম্পটটি দিয়ে আমি আপনাদেরকে শো করছি। তো যে কোনো একটি প্রোডাক্ট আমি নিয়ে নিচ্ছি, প্রোডাক্ট ইমেজ। সাপোজ আমি এখানে ইমেজটি আপলোড করে দিচ্ছি, অ্যাড মিডিয়া। সাপোজ এই ইমেজটি ইউজ করব আমি। এখান থেকে আমরা নর্মালি প্রম্পট দিয়েও জেনারেট করতে পারতাম। সাপোজ আমি মনে করছি এটা আমার প্রোডাক্ট। আমরা যদি এখানে প্রম্পটটি দিয়ে দেই এবং রানে ক্লিক করি, লক্ষ্য করুন কি ঘটে। ওয়াও, চারটি ইমেজ চারটি ফরম্যাটে আমাদেরকে তৈরি করে দিয়েছে। অর্থাৎ আমরা যে প্রম্পট দিয়েছি সেই প্রম্পটের সাথে মিল রেখে তৈরি করেছে। তো এই অবস্থায় আমরা জাস্ট অ্যানিমেটে ক্লিক করব। এই অবস্থায় এখানে ভিডিওটি এভাবে চলে আসবে। তাহলে আপনারা জাস্ট এখানে ক্লিক করলেই আপনাদের অ্যানিমেশনটি তৈরি হয়ে যাবে, অর্থাৎ প্রোডাক্ট অ্যানিমেশন ভিডিও। তো এইভাবে আপনারা যে কোনো প্রোডাক্ট অ্যানিমেশন ভিডিও মেক করতে পারেন। আমি যদি প্লে করে শো করি, আমরা এখানে সাউন্ডস ইফেক্ট ইউজ করতে পারতাম, আদার যে সমস্ত স্টাইল সেগুলো ইউজ করতে পারতাম। লক্ষ্য করুন, চমৎকার। এভাবে আমরা প্রম্পট যত আকর্ষণীয় করব আমাদের প্রোডাক্ট অ্যানিমেশন ভিডিওগুলো তত আকর্ষণীয় হবে। এখানে যতগুলো প্রম্পট আমরা তৈরি করেছি 100 প্রম্পটস, লক্ষ্য করুন এখানে আমাদেরকে 100 প্রম্পটস দিয়েছে। আমরা প্রত্যেকটি প্রম্পটস এখান থেকে যতবার অ্যাপ্লাই করব ততবার নতুন নতুন ভিডিও পাবো আমরা। তো আশা করছি টোটাল বিষয়টি, প্রসিডিউরটি আমরা বুঝতে পেরেছি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন নিউলি লঞ্চড মেটা এআই আপনাদেরকে কতভাবে হেল্প করছে।
আপনাদের কাজের জন্য, প্রোডাক্ট অ্যানিমেশন ভিডিও বানানোর জন্য, অথবা এই ধরনের ভিডিওগুলো মেক করে আপনারা অনলাইন থেকে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। সাপোজ আপনি ইউটিউব চ্যানেল তৈরি করে মানি মেক করতে পারেন, আপনি ফেসবুক পেজ তৈরি করে মনিটাইজেশনের মাধ্যমে মানি মেক করতে পারেন, অথবা বায়ারদের জন্য বায়ারের প্রোডাক্টের ভিডিও তৈরি করে আপনি সেখান থেকে বায়ারের কাছ থেকে ভালো অ্যামাউন্টের পেমেন্ট নিতে পারেন একটি ভিডিওর জন্য। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।